শোনো শোনো ওগো ভাইজান, ও ভাইজান বলি যে তো মারে, ও ভাইজান বলি যে তোমারে,
আমি কোনো কথাই মানবো না সুন্দরী,
তুমি আমার ধর্মের ভাই, ও ভাই গো ধর্মের কাজ কি কর, ও ও ভাই গো ধর্মের কাজটি কর।
চলে যাও সুন্দরী, কোনো লাভ হবে না কান্নাকাটি করে। আমি তোমাকে কিছুতে ছাড়বো না,
ভাইজান আমাকে ছেড়ে দিন।
না না, আমি তোমাকে কিছুতে ছাড়বো না,
ওগো ওগো কে কোথায় আছো? আমাকে এই পাষণ্ডর হাত থেকে রক্ষা করো, বাঁচাও।
না তোমাকে আমি
ওকে যেতে বলছি, নইলে আমার এই হাতের পিস্তল তোর বক্ষভেদ করবে।
পরিবারও।
চুপ কর! যদি বাঁচতে চাস তাহলে এই মুহূর্তে এখান থেকে চলে যা, চলে যা বলছি,
বেশ, আমি তাই যাচ্ছি। এর প্রতিফল তোমাকেও ভোগ করতে হবে।
যা শয়তান।
আমি দেখে নিব তোমার কত অহংকার।
তুমি কে বোন? কি তোমার পরিচয়?
আমি হইলাম অভাগিনী, ও হাই গো পথে পথে ঘুরি, ও হাই গো পথে পথে ঘুরি, মনের আগুন জ্বলে দ্বিগুণ, ও হাই গো সোনার মানুষ নাই, ও ও হাই গো সোনার মানুষ নাই।
বেশ, তুমি আমার সাথে এসো।